আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল বাংলাদেশ এবং নেদারল্যান্ডস ম্যাচে বাংলাদেশের পারফরমেন্সটাকে কি আমরা পারফেক্ট টেন বলতে পারি? বলতেই পারি। অনেক কাঙ্ক্ষিত, অনেক প্রত্যাশিত জয় পেয়েছে বাংলাদেশ দল এবং ক্লিনিক্যাল পারফরমেন্স ছিল অল থ্রি ডিপার্টমেন্টসে, batting, bowling and of course fielding. আপনি যদি শুরুর থেকে আসেন ম্যাচটায়, ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে ম্যাচটা হয়েছিল আর্নাস ভ্যালি ক্রিকেট গ্রাউন্ডে, এবং এইখানকার যে চিত্রনাট্য আমাদের মনে ছিল, স্মরণে ছিল, friendly for both batters and bowlers, স্পিনাররা dominate করে বা উইকেট টেকিং অ্যাবিলিটি দেখায়, তবে রান করা যায়, নাসাউয়ের মতো নয়, অন্তত ড্রপ ইন পিচ নয়। সেই রকমই দেখলাম যে এরকম আননোন কন্ডিশনে টস জিতে নেদারল্যান্ডস ফিল্ডিং নিল, বাংলাদেশ ব্যাটিং পেল। শুরুতেই হোঁচট খেলো, তিন রানে একটি উইকেট, তাও ক্যাপ্টেন শান্তর। তেইশ রানে দ্বিতীয় উইকেট লিটন দাস। দুই ব্যাটারি এক এক করে ফিরলেন, কিন্তু দুই বাঁহাতি সাকিব আর তানজিদ হাসান তামিম, এই দুজন আটচল্লিশ রানের অনবদ্য fiery start and partnership develop করলেন। পাওয়ার প্লেতে চুয়ান্ন দুই উইকেটে বাংলাদেশ। এই যে মোমেন্টামটা পেল সেটা ক্যারি করে কিন্তু মাঝখানটায় এগোতে পারেনি, বরং মাঝখানটায় স্লথ হয়ে গিয়েছিল রান তোলার গতিতে। সে সময় তাওহিদ হৃদয় এলেন, পনেরো বলে নয় রান করে আউট হয়ে গেলেন। মাহমুদুল্লাহ রিয়াদ শুরুর দিকে বেশ স্ট্রাগল করছিলেন, নিয়মিত সিঙ্গেল নিতে ওয়ান টু খেলতে ব্যর্থ হচ্ছিলেন। একটা পর্যায়ে গিয়ে উনি মোমেন্টাম পেলেন, ততক্ষণে বেশ যেন দেরি হয়ে গেল। তবু ভালো যে বাংলাদেশ কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রানে থেমেছে। সাত বলে চোদ্দো, একুশ বলে পঁচিশ, যথাক্রমে জাকের বা মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু ব্যাটিংয়ে পুরো আলোটা কেড়ে নিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার অফ ফর্মে থাকা সাকিব আল হাসান। ছেচল্লিশ বলে চৌষট্টি, অনবদ্য, আনবিটেন এবং শততম ইন্টারন্যাশনাল ফিফটি তার ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারিয়ারে। টি টোয়েন্টিতে এটা তার তেরোতম ফিফটি। আনবিলিভেবল স্টাফ। এবং আমার বিশ্বাস যে তার ডেডিকেশন, তার কমিটমেন্ট, শেষ বলটায় ঝাঁপ দিয়ে নিজের উইকেট বাঁচানো এবং দলের জন্য একটি বাড়তি রান সংগ্রহ করে নেওয়া, that was exemplary. Bangladesh দেখেন যে শেষ ছত্রিশ বলে উনষাট রান তুলেছে। সো পাওয়ার প্লেতে ডেথ ওভারে গিয়ে বিগ হিটিং চেষ্টা করেছে। আমার মনে হয় যে অন্যান্য দলগুলো এরকম সময়ে ছত্রিশ বলে হয়তো সত্তর আশি করে ফেলে ফেলে বা পারে, হাতে অতগুলো উইকেট থাকলে। কিন্তু আমরা ওই জায়গায় যেটা পেরেছি, আমাদের মনে হয় এইটাই অপটিমাম ক্যাপেবিলিটি, এর চেয়ে বেশি আমরা পারি না, পারবো না। আপনি যদি দেখেন যে জাকের, মাহমুদুল্লাহ রিয়াদ, এর চেয়ে ভালো ডেথ ওভার্স ব্যাটার আর কে বা আছে? রিশাদ হতে পারতেন, দু একটা শট খেলতে পারতেন, কিন্তু এর আগেও দেখেছি জাকির বা রিশাদ প্রয়োজনীয় মুহূর্তে ব্যাটেই বল ছোঁয়াতে পারছেন না, due to lack of temperament এবং বিগ ম্যাচ টেম্পারমেন্টের ঘাটতি বা ইন্টারন্যাশনাল স্টেজে তাদের অনভিজ্ঞতা এটা সামনে এসছে। বাট মাহমুদুল্লাহ, সাকিব, এই যে অভিজ্ঞরাই আবারও দলকে টানলেন বিপদের মুখে প্রয়োজনীয় মুহূর্তে, এইখান থেকে কি প্রমাণিত হয় যে অভিজ্ঞতার সাথে থাকুন। এবার আসেন এই যে একশো ষাট রানের লক্ষ্যে ব্যাট করতে নামবে নেদারল্যান্ডস দল, নেমে কিন্তু বেশ ঝড় তুফান তোলা শুরু করলেন। তবে হ্যাঁ, বাইশ রানে প্রথম সাফল্য এনে দিলেন, তারপরে দ্বিতীয় সাফল্য এলো বত্রিশ রানে বোলিং ইউনিট থেকে, তেষট্টি রানে তৃতীয় উইকেট পড়ে যায় নেদারল্যান্ডসের। তখনও কিন্তু নেদারল্যান্ডস আট, সাত, সাড়ে সাত এইরকম রান রেট না মেনটেন করে যাচ্ছিল। একশো এগারো রানের মাথায় ডাবল ব্রেক। এইখানে আমার মনে হয় যে রিশাদ হোসেন দলের জয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। পনেরোতম ওভারে গিয়ে চতুর্থ বলে সাইব্রান্ডকে ফিরিয়েছেন, এরপরে বাস ডি লিডেকে ওই পনেরোতম ওভারের শেষ বলে ফিরিয়েছেন এবং আঠারোতম ওভারের প্রথম বলেই আবার লোগান ভ্যানবিককে ফিরিয়ে দিয়ে যে টানা তিনটা উইকেট নিয়ে রিশাদ দলের জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এবং বোলিংয়ে মোস্তাফিজ টেন অন টেন, মাত্র বারো রান দিয়ে একটি উইকেট, সতেরোটা ডট বল। এবং বেসিক্যালি শেষ তিরিশ বলে নেদারল্যান্ড বাংলাদেশের বোলিং ইউনিটের বিরুদ্ধে তেইশ রান করতে পেরেছে, দরকার ছিল উনপঞ্চাশ রান করার। এই সময় তারা তিনটা উইকেটও হারিয়েছে, শেষ বলে তাসকিন একটা উইকেট পেয়েছেন। কিংবা আমরা যদি বলি যে শেষ চল্লিশ বলে ষাট রানের সমীকরণ ছিল, তখনও পাঁচটা উইকেট নেদারল্যান্ডসের হাতে ছিল। এই সমীকরণগুলো কিন্তু মেলাতে পারেনি। কিন্তু এইরকম অবস্থায় আমরা ভয় পাচ্ছিলাম, সমর্থকরা চিন্তিত ছিল যে হয়তো নেদারল্যান্ডস এই সমীকরণ মিলিয়ে ফেলবে। তারা কিন্তু ফায়ারি ব্যাটার, বড় বড় শটস খেলতে পারে, কিন্তু বাংলাদেশি বোলিং ইউনিট ম্যাচিউরিটি দেখিয়েছে, সেন্সিবিলিটি দেখিয়েছে, এক্সপিরিয়েন্স শো করেছে এবং ক্রাঞ্চলি শেষ মুহূর্তে সময় মতো নিজেদের অনুকূলে নিয়ে এসেছে। কংগ্রাচুলেশনস টু বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিরুদ্ধে এই কাঙ্ক্ষিত জয় যেটা হয়েছে, বাংলাদেশ সুপার এইটে একটা পা দিয়েই রেখেছে। শেষ ম্যাচে নেপালকে হারালে তো কোনো চিন্তাই নেই। শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় দিয়ে শুরুতে আমাদের আত্মবিশ্বাস তুঙ্গে ছিল, সাউথ আফ্রিকার কাছে জিততেই পারতাম, চার রানে হেরে গিয়েছি। নেদারল্যান্ডসের বিরুদ্ধে প্রত্যাশিত জয়, নেপালের বিরুদ্ধে কেন নয়। শুভাশিস রইল বাংলাদেশ দলের জন্য। এই মোমেন্টাম ক্যারি করতে পারলে অনেক দূর যাওয়া যাবে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। Thanks for watching.